পারফেক্ট রেসিপিতে পুঁটি মাছের ঝোল, হাতে মাখা ছোট মাছ ভাজি। আসসালামু আলাইকুম everyone, welcome back to my Facebook page প্রতিদিনকার আয়োজন। সবাই কেমন আছেন? সেই সাথে আমার রান্না বান্না। দিয়ে দিচ্ছি সামান্য পেঁয়াজ কুচি, দিয়ে দিব ব্লেন্ড করে রাখা পেঁয়াজের পেস্ট, দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিব হলুদের গুঁড়ো, দিয়ে দেবো মরিচের গুঁড়ো, দিয়ে দেবো পাঁচফোড়ন জিরা ধনিয়া গুঁড়ো। সব মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। এদিকে আপনাদের দুলাভাই উঠে এসেছে, ওনাকে চা গরম করে দিচ্ছি। আদা রসুনের পেস্ট আপনি যে কোনো তরকারিতে চাইলে পরেও দিতে পারেন, কিন্তু পেঁয়াজ বাটার ক্ষেত্রে এটা শুরুতেই দিতে হবে এবং মশলাটা ভালো করে ভেজে নিতে হবে, কষিয়ে নিতে হবে, না হলে কাঁচা একটা গন্ধ থেকে যাবে। আমি প্রায় 7-8 মিনিট কষিয়ে নিয়েছি। এ পর্যায়ে পানি অ্যাড করব পরিমাণ মতো। পানি গরম হয়ে এসেছে, এ পর্যায়ে দিয়ে দেবো ক্লিন করে রাখা পুঁটি মাছ। এক একে সব মাছ দিয়ে দিয়েছি। আর এদিকে লবণ হলুদ মেখে এই মাছগুলো মেখে নেব। লবণ হলুদ দিয়ে মাখানো শেষ। দিয়ে দেব কয়েক টুকরো ধনে পাতা ফ্রোজেন করে রাখা। তরকারিটি হয়ে এসেছে, উঠিয়ে নেব। মাছ রান্না করব। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, ফ্রোজেন করে রাখা ধনে পাতা কুচি, মরিচ কুচিও দিয়ে দিয়েছি। দিয়ে দেবো লবণ স্বাদ মতো, হলুদের গুঁড়ো, পাঁচফোড়ন জিরা ধনিয়া গুঁড়ো, দিয়ে দেবো পরিমাণ মতো রান্নার তেল। এখন হাত দিয়ে সুন্দর করে মেখে নেব। মাখামাখি শেষ, এখন ঢেকে রান্না করব। এই মাছটা আমাদের বাসায় মেখে রান্না করাটা পছন্দ করে। এখানে আমি কোনো পানি অ্যাড করিনি, মাছ থেকেই পানি বের হয় কিন্তু। এর মাঝে আমি একবার আলতোভাবে উল্টিয়ে দিয়েছিলাম। খুব আলতোভাবে নাড়তে হবে, না হলে কিন্তু মাছ ভেঙে যাবে। এ তরকারিটিও হয়ে এসেছে, উঠিয়ে নেব। এ তরকারিটি রান্না করতে আমার প্রায় 15 মিনিটের মতো সময় লেগেছে। একদম হাই হিটে রান্না করা যাবে না। তেল গরম করে নিব, মাছ হালকা ভেজে নিব। এই সব মাছগুলো ছিল আমার গিফটের মাছ, আমার ননদ পাঠিয়েছে তার ভাইয়ের জন্য। উঠিয়ে নেব। আমি সামান্য পরিমাণে মাছ লবণ হলুদ দিয়ে মেখে রেখেছিলাম, এই তেলেই ভেজে নেব আমার ছেলের জন্য, ছেলে মেয়েদের জন্য আর কি। উঠিয়ে নেব। দিয়ে দিব সামান্য পেঁয়াজ মরিচের কুচি, স্বাদ মতো লবণ, পাঁচফোড়ন জিরা ধনিয়া, হলুদের গুঁড়ো, কালারের জন্য সামান্য মরিচের গুঁড়ো। দিয়ে দিব রান্নার তেল, দিয়ে দিব পানি পরিমাণ মতো। নেড়ে চেড়ে মুখ লাগিয়ে ধনে পাতা ফ্রোজেন করে রাখা। গ্যাস অন করে দিয়েছি। এই কচুগুলোও কিন্তু গিফটের দেয়া, আমার ননদের দেয়া।
ভাত সেই কখন বসিয়ে দিয়েছি, কারেন্ট নেই, আজকে প্রচুর বাতাস হচ্ছে, গ্যাসের চুলায় বসিয়ে দিতে হবে। এখন দিয়ে দেবো ভাজি করে রাখা মাছগুলো, আরও জাল করে নেব। বাতাসের জন্য চুলার অবস্থা দেখুন। এ তরকারিও তো হয়ে এসেছে, উঠিয়ে নেব। আমার তরকারির ফাইনাল লুক। এ তরকারিটিতে আমি কাঁচামরিচ ব্যবহার করেছি, যার ফলে কালারফুল হয়নি। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।